নমস্কার, বেলঘরিয়ার পরশমণি থেকে জ্যোতিরাদিত্য বলছি। আমি এর আগেও পান্না, চুনি, গোমেদ ইত্যাদি বিভিন্ন রত্ন নিয়ে আপনাদেরকে বলেছি, আপনারা শুনেছেন, কেউ কেউ প্রশ্ন করেছেন, খুব ভালো লেগেছে। তা আবারও বলি, আমাদের আলোচনা ভালো লাগলে কমেন্টে তো আপনাদের প্রশ্ন করবেন, বা আপনাদের কোনো অসুবিধে থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। এছাড়াও আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং এটাকে শেয়ার করে দেবেন, তাহলে অনেক মানুষের মধ্যে এই যে কথাগুলো বলবো সেগুলো ছড়িয়ে পড়বে এবং তাতে করে কি হবে, মানুষের উপকার হবে। কারণ আমরা পরশমণি সবসময় চাই জ্যোতিষের মাধ্যমে যাতে মানুষের উপকার হয়। রুজি রোজগার আয় উপার্জন সবাই করে, প্রত্যেকে করে, কিন্তু তার সঙ্গে আমরা কিন্তু ভীষণভাবে নজর দিই যাতে আপনাদের উপকার হয়, মানুষের কল্যাণ হয়। আজকে বলবো পিত পোখরাজ, ইয়েলো স্যাফায়ার। অনেকেই শুনেছেন, এটাকে পুষ্পরাগ মণি বলে, খুব বাংলায় কেতাবি বাংলায় পুষ্পরাগ মণি, সেসব মণিমাণিক্য রাজরাজ রাজাদের ব্যাপার। তো এই যে পুষ্পরাগ মণি, এটাকে আমরা বলছি ইয়েলো স্যাফায়ার। এখন এই মণিটা সম্বন্ধে, এই রত্নটা সম্বন্ধে তো আমি বলবো, তার আগে বলি এটা আমি কার জন্য, কার জন্য এই রত্ন না বৃহস্পতি। এই বৃহস্পতি কিন্তু সবচেয়ে বড় গ্রহ সৌরজগতে, এবং বৃহস্পতি দেবগুরু। বৃহস্পতিকে বলা হচ্ছে যেমন গ্রহগুরু এবং দেবগুরু। কাজেই বৃহস্পতি যিনি গুরুস্থানীয়, তিনি কিন্তু সবসময় মানুষের উপকার করেন। যেমন মা বাবা সবসময় সন্তানের ভালো চিন্তা করেন, বৃহস্পতি কিন্তু সব মানুষের সবসময় উপকার বা সবসময় সে কিভাবে মঙ্গল সাধন করবে সেই চিন্তা বৃহস্পতি করেন। কাজেই বৃহস্পতির মতো যে কতটা গুরুত্বপূর্ণ গ্রহ, এটা আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের হরোস্কোপে বৃহস্পতি যে শক্তিশালী থাকলে বা বৃহস্পতি স্ট্রং থাকলে, পাওয়ারফুল থাকলে, সে কিন্তু বিভিন্ন বিপদ আপদ থেকে একটা দৈবী শক্তি তার মধ্যে কাজ করে, সে অদ্ভুতভাবে রক্ষা পেয়ে যায় এই বৃহস্পতি যদি খুব ভালো থাকে। আবার বৃহস্পতি যদি খুব ভালো না থাকে, তাহলে কিন্তু গুরুস্থানীয় ব্যক্তিরাও বিরুদ্ধাচরণ করে বা তাদের দ্বারা ক্ষতি হতে পারে, তাদের থেকে যে আশীর্বাদ পাওয়া সেটা হয় না। কাজেই বৃহস্পতি আমাদের জীবনে কিন্তু খুব উপকারী, খুব দরকারি। বৃহস্পতির আশীর্বাদ আমাদের দরকার। এই যে বৃহস্পতি, এই বৃহস্পতি যদি প্রতিকূল থাকে, এখন বৃহস্পতি সাধারণত ধনু লগ্ন বা মীন লগ্ন, এই যে ধনু বা মীন এর অধিপতি বৃহস্পতি, এদের পক্ষে ধনু লগ্ন বা মীন লগ্নের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ যেমন গ্রহ, তেমনি মেষ লগ্ন, মেষ লগ্নের যে নবম অধিপতি, নবম পতি, নবম মানে তার ক্যারিয়ার, ভাগ্য, যেটার উপর সবকিছু অনেকটা নির্ভর করে, মেষ লগ্ন বা মিথুন লগ্ন, এদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি খুবই উপকারী। বৃশ্চিক লগ্ন, মীন লগ্ন তো আমি আগেই বলেছি, এদের জন্য বৃহস্পতি দরকার। কেন আপনারা বলবেন কেন? বৃহস্পতির কাজটা কি? বৃহস্পতি সৌরজগতে আছে, আমাদের কি করছে? আমাদের যে কাজটা করছে, আমাদের কিন্তু আর্থিক অবস্থা, যত কিছু ফিনান্সিয়াল কন্ডিশন বা আর্থিক অবস্থা, আমাদের আয় উপার্জন, আর্থিক অবস্থা, প্রাপ্তি, এগুলো দেখছে। এবং সবচেয়ে বড় কথা আমাদের সামগ্রিক শুভ, যেটা আমি আগে বললাম, মা বাবা যেমন সন্তানের সামগ্রিকভাবে শুভ বা মঙ্গল কল্যাণ চায়, সামগ্রিকভাবে আমাদের শুভ করছে কিন্তু বৃহস্পতি। আর্থিক দিকটা, ফিনান্সিয়াল, বৃহস্পতি ভালো থাকলে সে কোনো ব্যাংকিং বা বিজনেস প্রতিষ্ঠান, বিজনেস ইনস্টিটিউশন, আর্থিক প্রতিষ্ঠান, এগুলোতে তার কিন্তু খুব সুযোগ সুবিধে হয় এবং তার আর্থিক দিকটা ভালো হয়। আবার অদ্ভুতভাবে বৃহস্পতি কিন্তু সন্তান, সন্তান ভাবের কারক। সন্তান আপনাদের প্রত্যেকের জীবনে যারা বিবাহিত সংসার করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ব্যাপার। এই সন্তান কেমন হবে, সন্তান ভাগ্য, এ ব্যাপারেও কিন্তু বৃহস্পতি একটা বড় ভূমিকা পালন করছে। এছাড়াও বৃহস্পতি কিন্তু আপনার শিষ্য, অর্থাৎ যারা টিচিং লাইনে আছে, সাধারণত বৃহস্পতি আহ শিক্ষণ, অধ্যাপনা, যজন যাজন বা পৌরোহিত্য, এই সমস্ত কাজগুলো নিয়ে আসে বা এগুলোর কারক, আহ এগুলোর আহ মানে যাদের বৃহস্পতি ভালো থাকে এই কাজগুলো তারা খুব ভালো পারে। এবং আপনাদের শিষ্য কেমন হবে, বা আপনাদের পঞ্চম স্থান দেখলে আপনাদের আগের জীবনে পূর্ব পুণ্য কতটা, কি পুণ্য, কি পাথেয় নিয়ে আপনি এসছেন, এটাও কিন্তু একটা খুব বড় ব্যাপার। যাই হোক, এই বৃহস্পতি যদি প্রতিকূল থাকে, প্রতিকূল থাকবে আছে কি না আছে সেটা আপনারা বুঝতে পারবেন না। আপনাদের কোনো অভিজ্ঞ জ্যোতিষী, সঠিকভাবে যিনি জ্যোতিষ জ্ঞান লাভ করেছেন তার কাছে যেতে হবে। যদি প্রতিকূল থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে করতে হবে পিত পোখরাজ। এই যে পিত পোখরাজ, এটা তো হলুদ রঙের, এটা প্রাকৃতিক ভাবে পাওয়া যায় বা ল্যাবরেটরিতেও পাওয়া করা যায়। কিন্তু প্রাকৃতিক ভাবে যে পিত পোখরাজ স্বাভাবিকভাবেই খুব এটা ইয়েলো কালারের এবং সেটা খুব কার্যকরী। এটা কোরান্নাম গ্রুপের, কোরান্নাম গ্রুপের এর মধ্যে মূলত অ্যালুমিনিয়াম অক্সাইড থাকে। অ্যালুমিনিয়াম অক্সাইডটা কিন্তু বর্ণহীন, তাহলে রং ইয়েলো হলো কোত্থেকে? এর মধ্যে সামান্য আয়রন থাকে। এই যে অ্যালুমিনিয়াম অক্সাইডের যে ক্রিস্টাল স্ট্রাকচার, এর মধ্যে আয়রন থাকার ফলে এই হলুদ রংটা আসে। কি মাত্রায় হলুদ রংটা দরকার আপনার, কতটা দরকার, কোন কাটিং দরকার বা কি জ্যামিতিক আকার বা কি পরিমাণ দরকার, এগুলো কিন্তু অভিজ্ঞ জ্যোতিষী সঠিকভাবে আপনাদের বলে দিতে পারে। এই পিত পোখরাজ কিন্তু খুবই হার্ড, মো স্কেলে এটা প্রায় নয় এর হার্ডনেস। এছাড়া এর যে specific gravity three point nine six থেকে four point zero five, refractive refractive index যেটা সেটাও রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন। কাজেই এই যে পিত পোখরাজ, এটা একটা কোরান্নাম গ্রুপের। এই পোখরাজ কিন্তু নানান রকম আছে। আপনার ব্লু স্যাফায়ার, যাকে আমি বলছি নীলা, তারপর আপনার হোয়াইট স্যাফায়ার যাকে আমি বলছি শ্বেত পোখরাজ, আবার রেড স্যাফায়ার যেহেতু কোরান্নাম গ্রুপে রেড কালার সেটাও হয়। এবং বিভিন্ন ধরনের পোখরাজ আছে। কিন্তু বৃহস্পতির জন্য, বৃহস্পতি কেন না বৃহস্পতির রং হচ্ছে, বৃহস্পতির জন্য যে রং সেটা পিত, ইয়েলো, হলুদ। দেখবেন বৃহস্পতি যদি কারোর প্রতিকূল থাকে, হলুদ আপনি কিছু কাউকে হলুদ বস্ত্র দান করলেন বা হলুদ কিছু মুগ ডাল দান করলেন বা ইয়েলো কালার কোনো প্রয়োজনীয় জিনিস, ব্যবহার্য জিনিস দান করলেন, তাতে কিন্তু খুব উপকার হয়। সবকিছুর সঙ্গে সঙ্গে রং একটা খুব বড়, গ্রহেদের সঙ্গে রং বা কালার একটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ অংশ, কালারের ইন্টেন্সিটি কতটা। যাই হোক, বৃহস্পতি সব দিক থেকে আপনাদের শুভ করে, কিন্তু সেই বৃহস্পতি যদি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ঘরে থাকে তাহলে কিন্তু বৃহস্পতির শুভত্বটা কমে যায়। তবুও কিন্তু সেই যদি সেখানে খুব তার নিজের নক্ষত্র বা ভালো নক্ষত্রে, মিত্র নক্ষত্রে থাকে, সেখানেও সে উপকার করে। সেই মানে এতটাই বেনিফিট, এতটাই মঙ্গলকারী কল্যাণকারী বৃহস্পতি যে সেখানেও কিন্তু সে উপকার করে। কিন্তু এই বৃহস্পতি যদি রাহুর সাথে যুক্ত হয়ে যায়, বুঝতেই পারছেন বৃহস্পতি দেবগুরু, রাহু চণ্ডাল পর্যায়ভুক্ত, তাহলে কিন্তু সেখানে কিন্তু খুব খারাপ হয়। রাহু যদি বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়, বা বৃহস্পতি যদি কোথাও নিচস্থ হয়, কিংবা বৃহস্পতি হচ্ছেন দেবগুরু, তিনি আদর্শ ধর্ম জ্ঞান এ সমস্ত দিকটা দেখছেন, তার সঙ্গে শুক্র যুক্ত হলো যে কিনা আহ দৈত্য গুরু, যে কিনা মেটেরিয়ালিস্টিক, তাহলে কিন্তু একটা সংঘাত। বা বুধ একটা বালক গ্রহ, বৃহস্পতি একটা গুরুস্থানীয় বালক, তাদের সঙ্গে কম্বিনেশন ভালো হয় না। রাহুর সঙ্গে যুক্ত হলে খুবই খারাপ, কিন্তু চন্দ্রের সঙ্গে যুক্ত হলে আমরা বলি গজকেশরী যোগ, খুবই ভালো হয়। কাজে বৃহস্পতি কতটা পীড়িত হচ্ছে, রাহুর সঙ্গে যুক্ত হচ্ছে কিনা, শুক্র বুধের সঙ্গে সেইভাবে কাজ করছে না, বা রবির এতটা কাছে সাত আট ডিগ্রির কাছে চলে গেছে যে বৃহস্পতি কাজ করতে পারছে না, কম্বাস্ট হয়ে গেছে, এই সব ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি সেই শুভ ফল আমরা পেতে পারি না। কিন্তু যদি বৃহস্পতি আপনার ত্রিকোণে পঞ্চম নবম এসব জায়গায় থাকে খুব শুভভাবে, শুভ নক্ষত্রে, এবং সেই নক্ষত্রের অধিপতিও যদি শুভভাবে থাকে, তাহলে কিন্তু বৃহস্পতি আপনাকে অনেক অনেক উপকার দেবে, অনেক প্রাপ্তি যোগ হবে, আর্থিক ক্ষেত্রে ভালো হবে, সন্তানের দিক থেকে যার যা কারকতা সেটা ভালো হবে, এবং সবচেয়ে বড় কথা গুরুজনের আশীর্বাদ আপনারা পাবেন, গুরু কৃপা আপনি পাবেন। এ সম্বন্ধে অনেক কিছু বলবার আছে। আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে আপনারা, বা কেমন লাগলো যেমন লিখবেন, তেমনি কিছু প্রশ্ন থাকলে এই সংক্রান্ত অবশ্যই কমেন্টে লিখবেন, আমরা জানতে পারবো, আমরা সেই প্রশ্নের উত্তর আমরা দিতে পারবো। আর এই বৃহস্পতি হরোস্কোপে আপনাদের কিভাবে আছে বা তার প্রতিকূল আছে কিনা জানা যেমন জরুরি, তার অনুকূল প্রভাবটা পাওয়াটা ভীষণ ভীষণ জরুরি। ভালো থাকবেন। আর কোনো রকম অসুবিধা হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বান্তকরণে আপনাদের সহযোগিতা করব, এবং যাতে আপনাদের জীবন একটা পজিটিভ ইতিবাচক দিকে যায় সেদিকে আমরা নিশ্চয়ই সাহায্য করব। নমস্কার।